মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। আমি বিগত পাঁচ আগস্টের পরে আট নম্বর ওয়ার্ডে আজকে সবথেকে বেশি জনবল এসেছে। এই জন্য মনটা বলছে যে রাজনৈতিক বক্তব্য দিই, কিন্তু রাজনৈতিক বক্তব্য দেওয়ার আজকে কাজ নাই। আজকে আপনাদের সাথে কিছু পরিকল্পনা আমরা শেয়ার করতে চাই। আমাদের পরিকল্পনা বাস্তবায়ন, যে পরিকল্পনা আমরা শেয়ার করব, এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে আপনাদের। আমরা শুধুমাত্র ইঞ্জিনিয়ার হিসেবে একটা থিম আপনাদেরকে বলবো, আর আপনারা সকলে সেই থিমটা বাস্তবায়ন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই প্রোগ্রাম বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমি প্রথমে দোয়া করছি, আপনারাও আমাদের কাছে আমাদের জন্য দোয়া করেন, যাতে করে আমরা ভালো একটা পরিকল্পনা আপনাদেরকে দিতে পারি। আপনারা জানেন যে আসন্ন জাতীয় সংসদ দুই হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনটা যেন কোনো নির্বাচন নয়, এই নির্বাচন হচ্ছে আঠারো কোটি মানুষের স্বাধীনতার নির্বাচন। এই নির্বাচন দিন প্রতিষ্ঠার নির্বাচন। এই নির্বাচন চাঁদাবাজ, দখলদারিত্ব, সকল কিছু অন্যায়ের বিরুদ্ধে সোচ্চারের একটা নির্বাচন। এই নির্বাচন আমাদের সকলকে, সবাইকে মিলে সুন্দর একটা জীবন যাপন করার নির্বাচন। এই নির্বাচন কি আমরা বিজয়ের জন্য আমরা ত্যাগ তিতিক্ষা কোরবানি করতে প্রস্তুত আছি?
ইনশাল্লাহ,
আমরা কি ওয়াদা দিতে পারি যে ইনশাআল্লাহ আজকে থেকে আমরা ওয়াদাবদ্ধ?
ইনশাল্লাহ,
যতক্ষণ পর্যন্ত বিজয় পতাকা আমাদের না উঠবে ততক্ষণ আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা ওয়াদা নিতে চাই। আমরা ওয়াদার জন্য বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করেছি, সেই পরিকল্পনাগুলো আমরা আপনাদের কাছে শেয়ার করব। সেই বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহজ করে দিক, আমরা আমিন। সম্মানিত দায়িত্বশীল বিন্দু, আমাদের এই নির্বাচনটাকে সুন্দরভাবে বাস্তবায়নের জন্য আমরা পাঁচটা ভাগে বিভক্ত করেছি। কয়টা ভাগে? পাঁচটা কমিটি করেছি।